বর্ধমানের যে কোনো অনুষ্ঠানই আমার প্রাণের অনুষ্ঠান হয়ে ওঠে, বিশেষ করে ভাই খোকনের স্পর্শে। খোকন রাত বিরেত সময়ে অসময়ে যে কোনো রকম সমস্যার সম্মুখীন হলেই দূরভাষে ওকে অনুরোধ করলেও ঝাঁপিয়ে পড়ে। সেজন্য ওর যে কোনো অনুষ্ঠানে ডাক পেয়ে না বলা আমার পক্ষে সম্ভব হয় না। তাছাড়া একটা দুর্বলতা তো আছেই, নিজের শহর, নিজের জেলা, সেইখানে বর্ধমানে কোনো অনুষ্ঠান হবে সেখানে আসতে পারার সুযোগ সবসময় মনের মণিকোঠায় একটা আলোড়ন তোলে। তো দেরিতে হলেও আপনাদের সঙ্গে মিলিত হতে পেরেছি, কিন্তু আজকের এই অনুষ্ঠানের বৈশিষ্ট্য আমার বর্ধমানের অনেক যারা উদীয়মান শিল্পী তারা এখানে সুযোগ পাচ্ছেন আপনাদের কাছে সঙ্গীত প্রেমী বর্ধমানের সংস্কৃতি মনস্ক মানুষদের সামনে তুলে ধরতে। তারপরে যথারীতি খোকন কখনোই কোনো রকম কার্পণ্য করে না। মানুষ সকলের যখন আপনাদের পৃষ্ঠপোষকতাও আশা করেছে, স্বনামধন্য ধন্য এবং ধন্যা শিল্পীদেরও এখানে সমাবেশ করাচ্ছে প্রতিদিন। আপনারা আজকে আমার খুব প্রিয় শিল্পী শ্রীরাধা বন্দ্যোপাধ্যায় আসবেন শুনলাম, আমি হয়তো অতক্ষণ থাকতে পারবো না, তবু আপনারা নিশ্চয়ই উপভোগ করবেন। কিন্তু তার আগে আমার বকবকানি থামিয়ে আমি আমাদের স্থানীয় যারা উদীয়মান শিল্পী তাদের দু একজনের অন্তত তাদের শিল্পী নৈপুণ্য একটু দেখার সুযোগ আমি নেব। সেই জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আমি আর একবার ক্ষমা চাইছি উদ্বোধনের দিন আসতে পারিনি বলে। আপনাদের সকলের পৃষ্ঠপোষকতায় এই ধরনের যে প্রয়াস তা সফল হোক এবং উত্তর উত্তর বর্ধমানের আরও বিকাশ হোক, এখানকার শিল্পী যারা উদীয়মান তাদের ভবিষ্যৎ আরও সুন্দর হয়ে উঠুক এবং খোকন এইভাবে আপনাদের পাশে সবসময় থাকুক এই আশা রেখে আমাদের বর্ধমানের আরেকজন খুব ভালো সঞ্চালিকা, ও সবসময় ওর সঞ্চালনার উৎকর্ষতা দিয়ে যে কোনো অনুষ্ঠানের অন্য মাত্রায় অনুষ্ঠানকে নিয়ে যায়, ওরও ওকেও দেখে খুব ভালো লাগলো, অনেকদিন পরে দেখা হলো, সেই জন্যে সাথীরও আরো উত্তর উত্তর ভালো করুক এই আশা করব। এই বলে আপনাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.